শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইরান ইসরায়েল উত্তেজনা, প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোকে যে বার্তা দিচ্ছে ইসরায়েল। এবারে জানাবো যেভাবে ইরানের উপর হামলা চালাতে পারে দখলদার ইসরায়েল। আরও জানাবো ইরান ইসরায়েল সংঘাতে উভয় সংকটে ভারত। এবারে জানাবো ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানে বিক্ষোভ। সর্বশেষ জানাবো ছত্তিশগড়ে ভয়াবহ সংঘর্ষে নিহত 18 মাওবাদী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ইসরায়েল উত্তেজনা, প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোকে যে বার্তা দিচ্ছে ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনাকে ঘিরে অস্থিতিশীলতার আশঙ্কা দেখা দিয়েছে মধ্যপ্রাচ্য অঞ্চলে। এ পরিস্থিতিকে নিজেদের অনুকূলে রাখতে আরব প্রতিবেশী দেশগুলোকে আশ্বাস বার্তা দিচ্ছে ইসরায়েল। সেই বার্তায় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব অবশ্যই দেবে ইসরায়েল, কিন্তু সেই জবাব এমনভাবে দেওয়া হবে না যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা সংকট সৃষ্টি করবে। ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের সঙ্গে আগে থেকেই চরম দ্বন্দ্ব ছিল ইরানের। সেই দ্বন্দ্ব আরও ব্যাপকভাবে বেড়েছে গত 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে। চলমান এই বৈরিতার মধ্যেই গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি দূতাবাসে বোমা হামলা চালিয়েছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে নিহত হন 13 জন। নিহতদের মধ্যে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের দুই জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ রেজা জাহিদি এবং মোহাম্মদ হাদি হাজি রহিমিও ছিলেন। হামলার দায় এখন পর্যন্ত ইসরায়েল স্বীকার করেনি, তবে সাক্ষ্য প্রমাণ যেসব পাওয়া গেছে তাতে হামলাটি যে আইডিএফ করেছিল তা পরিষ্কার। গত সপ্তাহে ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, এই হামলার জন্য ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। তারপর শনিবার রাত ও রোববার ইসরায়েলকে লক্ষ্য করে 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সামরিক বাহিনী। হামলায় হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। বেশিরভাগ ড্রোন ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। তবে ইসরায়েলের 9টি স্থাপনায় ইরানি ড্রোন আঘাত হানতে সফল হয়েছে বলে জানা গেছে। ইরানের হামলায় বিধ্বংস একটি বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে মঙ্গলবার ইসরায়েলের সেনা প্রধান ও সেনাবাহিনীর chief of staff general Herzi Halevi সাংবাদিকদের বলেছেন, ইরানের এই হামলার জবাব অবশ্যই দেবে ইসরায়েল। এদিকে হার্জি হালেভি এই বার্তা দেওয়ার আগে থেকেই ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ নিয়ে চিন্তায় ছিল রাষ্ট্রটির পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের মিত্ররা। আর তাদের চিন্তার পক্ষে যথেষ্ট যুক্তিও ছিল, কারণ শনি ও রোববার ইরান ইসরায়েলকে লক্ষ্য করে 3 শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং সেগুলো লক্ষ্যে আঘাত হানার আগেই ধ্বংস করার ক্ষেত্রে ইসরায়েলকে সহায়তা করেছে সৌদি ও জর্ডানের বিমান বাহিনী এবং মধ্যপ্রাচ্যে নিযুক্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের যৌথ সামরিক কমান্ডো। রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে টেলিফোন করেছিলেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। ফোনালাপে তিনি বলেছেন, জর্ডান এই দফায় ইসরায়েলকে সহায়তা করেছে ঠিকই, কিন্তু তার দেশ কোনোভাবেই চায় না যে মধ্যপ্রাচ্যের দেশগুলো যুদ্ধে জড়িয়ে পড়ুক। সেই সঙ্গে ইসরায়েলকে সংঘাত উস্কে দেওয়া থেকে বিরত রাখতে যুক্তরাষ্ট্রকে তৎপর হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। যেভাবে ইরানের উপর হামলা চালাতে পারে ইসরায়েল, ইরানের হামলার জবাব কিভাবে দেওয়া হবে তা নির্ধারণ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা চিন্তাভাবনা করছে। তবে এর আগেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ মিত্ররা ইসরায়েলকে বৃহত্তর আঞ্চলিক সংঘর্ষের ঝুঁকি না নেওয়ার আহ্বান জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করে দিয়ে বলছেন, মার্কিন বাহিনী ইরানের উপর কোনো প্রতিশোধমূলক আক্রমণে যোগ দেবে না। ইরানের উপর সম্ভাব্য যে কয়টি উপায়ে ইসরায়েল হামলা চালাতে পারে তার একটি তালিকা দিয়েছে রয়টার্স। ইসরায়েলের তুলনায় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেক কম উন্নত বলে মনে করা হয়, তাই ইসরায়েল চাইলে ইরানে বিমান হামলা চালাতে পারে। ইরান ইসরায়েল সংঘাতে উভয় সংকটে ভারত। ইরান ও ইসরায়েল সংঘাতে জড়িয়েছে। ভারতের দুই মিত্র দেশ একে অপরের সঙ্গে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ায় নয়াদিল্লি বেশ খানিকটা উদ্বিগ্ন। দুই দেশের সঙ্গে সম্পর্ক, বিশেষ করে বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেওয়া বা না নেওয়ার বিষয়ে এখনই নীতিগত কোনো সিদ্ধান্ত নিতে চায় না ভারত। সংঘাতের পরিস্থিতির পূর্ণাঙ্গ চিত্র মূল্যায়নের পরই এ বিষয়ে এগিয়ে যেতে চায় দেশটি। রয়টার্স, এনডিটিভি ও হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন বিশ্লেষণে এসব তথ্য পাওয়া যায়। শনিবার ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। শুরু থেকেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দুই দেশকেই ধৈর্য ধরার আহ্বান জানিয়ে আসছে। একই সঙ্গে দেশটি সংলাপ ও কূটনীতির মাধ্যমে সংকট সমাধানে পরামর্শ দিয়েছে। এ সংঘাতকে মানবিক বিপর্যয় আখ্যা দিয়েছে নয়াদিল্লি। ওই গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়, প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে মোদি ইসরায়েল সফর করেন। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মোদির ব্যক্তিগত সম্পর্ক বেশ উষ্ণ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও রাশিয়ার পর ইসরায়েলি ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। সব মিলিয়ে ভারতের কাছে ইসরায়েল খুবই গুরুত্বপূর্ণ অংশীদার, বিশেষ করে নিরাপত্তা খাতে। এদিকে ইরানের সঙ্গে ভারতের কয়েকশো বছরের পুরনো সম্পর্ক। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর দুই দেশেই সেই সম্পর্ক এগিয়ে নিয়ে গেছে। এমনকি 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হওয়ার পরও ভাটা পড়েনি দুই দেশের সম্পর্কে। ইরান ভারতে অন্যতম প্রধান তেল সরবরাহকারী দেশ। তেহরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে আরোপিত নিষেধাজ্ঞার আগে ইরান ভারতের দ্বিতীয় শীর্ষ তেল সরবরাহকারী দেশ ছিল। বিগত 4 বছর ধরে ইরান থেকে ভারত কোনো জ্বালানি তেল না কিনতে পারলেও দুই দেশের সম্পর্ক এখনও অটুট। সর্বশেষ 2022 সালে ইরান ও ভারত একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে। বছরখানেক আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজেও ইরান সফরে গিয়েছিলেন দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা করতে। এছাড়া ইরানে ভারতের বিশাল বিনিয়োগ আছে। একটি উল্লেখযোগ্য বিনিয়োগ প্রকল্প হল ইরানের চাবাহার বন্দর নির্মাণ।
ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানে বিক্ষোভ। শনিবার ইরান থেকে ইসরায়েলে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করা হয়। তবে সেগুলো যেন ইসরায়েল পর্যন্ত না পৌঁছায় সেই চেষ্টা করেছে জর্ডান। আত্মরক্ষার জন্য এটি করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্ডান সরকার। কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডের প্রতিবাদ করছেন। হুসেন নামে দেশটির একজন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। তিনি বলেন, এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না। গাজায় এখন যা ঘটছে তার পেছনে ইরানের বড় ভূমিকা আছে বলে মনে করি, কিন্তু গাজায় ইসরায়েলের কার্যক্রমে বাধা সৃষ্টি করে এমন যে কোনো পদক্ষেপের সঙ্গে আমরা আছি। মরিয়াম নামে আম্মানের এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বলেন, জর্ডানে ইরানের জনপ্রিয়তা নেই, কিন্তু আমি ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র জর্ডানের বাধা দেওয়া ও অনিচ্ছাকৃতভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়া প্রত্যাখ্যান করি। ছত্তিশগড়ে পুলিশের সাথে সংঘর্ষে নিহত ১৮ মাওবাদী। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ১৮ জন মাওবাদী নিহত হয়েছে। মঙ্গলবার এনডিটিভি অনলাইনে তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ছত্তিশগড়ের কঙ্কর জেলায় পুলিশের সঙ্গে মাওবাদীদের সংঘাত হয়। এই সময় দুই সেনা সদস্য আহত হয়। সূত্র জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার দুপুর ১টা ৩০ মিনিটের পরে সংঘাত শুরু হয়। জেলা রিজার্ভ গার্ড পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনী যৌথভাবে এই অভিযান চালায়। নিহতদের মধ্যে শীর্ষ মাওবাদী নেতা শঙ্কর রায় রয়েছে। তাকে ধরার জন্য সরকার ২৫ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছিল। ঘটনাস্থল থেকে AK-47 rifle সহ বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল থেকে AK-47 rifle সহ বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে।